গুড মর্নিং, সকাল সকাল জিহু, আজকে সানডে, জিহু এখন ব্রাশ করছে। দেখো ও এখন একা একা ব্রাশ করবে, সবাইকে দেখে দেখে। আমাদের বেসিনটা উঁচু, হাত পায় না, ওই টুল নিয়ে এসে দাঁড়ায়, দাঁড়িয়ে তারপর উনি ব্রাশ করে, পারে না ওই কোনো রকম আর কি। তারপর আমি একটুখানি ঘষে ঘাসে দিই, ওরও শখ হয় একটু ব্রাশ করার, তাই জন্য ব্রাশ করা। আজকে যাবো হচ্ছে বাপের বাড়ি। কালকে তোমরা দেখেছো, মানে কালকে বলতে শনিবার দিনকে বুড়ির জন্মদিন ছিল, সেই উপলক্ষে আমরা কিছু বাচ্চা নিয়ে কেক টেক কেটেছিলাম। তো কালকে আর যাওয়া হয়নি, আজ রোববার। তো বুড়ির বার্থডে উপলক্ষে আজকে আমাদের বাড়িতে আমরা যাব। ওই লোকজন তো বলেনি, আমরা নিজেরা নিজেরা মাই রান্না করবে, খাওয়া দাওয়া করবো।
হুম, কোথায় যাচ্ছ?
দেখো
মামা বাড়ি।
কে আছে মামা বাড়িতে?
যাবে যাবে।
দাদা যাবে? ওখানে হাত দেবে না, হাত দেবে না। হুম, চলো। হুম,
জিও টোটোয় বসেছে। আমরা এসে গেছি আমাদের বাড়ির সামনে। মিওমর থেকে মিওমর থেকে হ্যাঁ একটা কেক নেওয়া হলো। সন্ধ্যাবেলা বুড়ি কেক কাটবে, কেন কালকে যে কেকটা আমরা কেটেছিলাম না বাচ্চাদের নিয়ে, ওই কেকগুলো সব ওই বাচ্চাগুলোর মধ্যেই ডিস্ট্রিবিউট করে দিয়েছিলাম আমরা। আমরা নিজেরা আর কেউ খাইনি, শুধু খাওয়ার মধ্যে বুড়ি একটু খেয়েছিল, আর ও ওদের খিদে পেয়েছিলো বলে প্যাটিস কিনে খাচ্ছে। তারপর গিয়েই জিউকে খাওয়াতে বসিয়ে দিয়েছি।
দেখ ভাই একবার খেয়ে।
কি বলছে দিদিভাই? বলছে না একবার খেতে?
গাড়ি দিয়ে সারাক্ষণ পড়ে থাকবি দেখি। খা খা, হেব্বি খেতে। খেয়ে দেখ, দেখ না, দেখ খেয়ে। হ্যাঁ, দুসুক দুসুক, খেয়ে দেখ।
আমাদের বেরোতে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, তাই জন্য আসতেও আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে দেড়টা বেজে গেছে। আমরা বেরিয়েছি সাড়ে বারোটার সময়, কেননা যেই টোটোতে এসেছি ও আবার উত্তরপাড়া ভাড়া নিয়ে গেছিলো, ও ভাড়া নিয়ে ফিরেছে, তারপরে আমরা আবার এলাম। তো এসে যেহেতু দেড়টা বেজে গেছিলো বলে জিউকে আগে খাইয়ে নিলাম, কেননা জিউ খাওয়ার সময় হয়ে গেছিলো, আর ও সেই সকালে খেয়েছিলো, মাঝখানে সেরকম কিছু খায়নি। এবার খেয়ে টেয়ে ও খেলাধুলা করছে, ও খেলছে দিদির সঙ্গে। আর আমাদের ওদিকে খাবারের সব জোগাড় জান্তি করা হচ্ছে, সব খাওয়া দাওয়া করা হবে, কেননা এখন বাজে আড়াইটে প্রায় বাজে, আড়াইটা বেজে গেছে। এবার খাওয়া দাওয়া একে একে না মেটালে হবে না, কেননা আমরা এতজন মানুষ রয়েছি, সবাইকে আস্তে আস্তে খেতে হবে। তো মা রান্না করেছিল, আমি ভিডিও করে উঠতে পারিনি কী কী রান্না হয়েছে, তো ওরা খেতে বসে গেছে সেটাই দেখাচ্ছি। মাটন করেছে, বেগুন এটাই হচ্ছে আমার থালা, রাইস করেছে, ফ্রাইড রাইস আর কাতলা মাছ দিয়ে দই দিয়ে দই কাতলা করেছে, বেগুন করেছে, কালকের ভেজ ডাল ছিল সেটা। তবে খাওয়া দাওয়া করে আমরা সবাই একটু রেস্ট নিলাম, রেস্ট মানে ওই আর কি সব গল্প টল্প করা হলো। তারপর সন্ধ্যাবেলা আবার কেকটা যেটা আমি নিয়ে এসেছিলাম আমরা, সেই কেকটা কাটা হবে। এবার কেক কাটা নিয়ে কে কেক ছুরি ধরবে সেই নিয়ে একটু এখন যুদ্ধ চলছে।
চলো এবার কেক কাটা হবে। এবার কেক এই ছোট্ট করে আমরা নিজেদের মধ্যেই আর কি ছোটো মোটো করে, যেহেতু বাচ্চাদের কেক কাটতে ভালোবাসে, ওদের একটা আলাদাই আনন্দ কেক কেটে, তাই আর কি কেক কাটা হচ্ছে। আর আমি তো খুব একটা যাই না, যাওয়া হয় না, এই কারণে গিয়েছিলাম, একটা কেক নিয়েই গেলাম যে খুশি করার জন্য। তো যাই হোক, এই ছিল ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, সম্ভব হয় একটু শেয়ারও করে দিও। আর এই ছোটো ছোটো ভালো লাগাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ওইদিকে জানো তো বেশ ঠান্ডা পড়ে গেছে আমার বাপের বাড়ির ওইদিকে, সন্ধ্যের দিকে বেশ শীত শীত করছে, মানে বাইরে একটা কনকনে ভাব রয়েছে, ঘরের ভেতরে অতটা বোঝা যায় না, যেটা হচ্ছে আমাদের এদিকে এখনও পড়েনি সেইভাবে, কিন্তু ওইদিকে বেশ ঠান্ডা পড়ে গেছে। আর কি হয় ওদিকে সারাদিন খুব ভালো লাগে, সবার সঙ্গে গল্প করি, মজা করি, করতে করতে সারাদিনটা কোথা দিয়ে কেটে যায় বোঝা যায় না। কিন্তু সন্ধ্যের পরে আর সময় কাটতে চায় না, মনে হয় সন্ধ্যেটা হওয়ার পর মনে হয় কতক্ষণে ওখান থেকে বাড়ি চলে আসবো, এই মানে আমার একদমই থাকতে ইচ্ছে করে না ওখানে, বিশেষ করে সন্ধ্যের পরে। এই যে দুই ভাই বোনে এখন কেক কাটা হচ্ছে, যেহেতু উল্টো মানে ঠিক ধরতে পারে না, ওই কোনো রকম কাটা হলো কেকটা। এবার দুইজনের মধ্যে এখন কেক নিয়ে কে কাকে খাওয়াবে, যেহেতু খুব খুশি হয়, কিন্তু কেক একদম খেতে চায় না। আবার যখন ভালো লাগে তখন আবার কেক খায়, ওই যে ওকে খাওয়াতে গেলে ও খেতে চায় না, সেদিনকে ওকে খাওয়াতে গেছে ও খেতে চায়নি। বুড়ি তো খুব খুশি, বুড়ি বলছে আমার দুদিন ধরে বার্থডে হয়েছে, দুদিন বার্থডে হয়েছে। এই ছোট ছোট ভিডিওগুলো আমার করতে ভালো লাগে, আর সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। যদি ভালো লাগে তাহলে ওই যে বললাম একটু লাইক কমেন্ট করে দিও, তো যদি একটু তোমাদের লাইক কমেন্ট পাই ওটাই আমার কাছে অনেক বড় পাওনা। আর তোমাদের লাইক কমেন্টের আশাতেই আমি থাকি, ভিডিওগুলো বানাই। যাই হোক, তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় পজিটিভ থাকবে, সব কিছু পজিটিভলি নেবে, তাহলে দেখবে জীবনে না কেউ কাউকে খুশি করতে পারে না, খুশিটা নিজেকে আদায় করে নিতে হয়। যদি মনে করি আমি খুশি থাকবো, তো হাজার প্রবলেমের মধ্যে থেকে দেখবে মুখে হাসি থাকে, খুশি থাকে, কেউ দেখে বুঝতেই পারবে না তোমার কি প্রবলেম আছে না আছে। আর যদি মনে করো না যে হ্যাঁ আমি দুঃখী দুঃখী থাকবো, তাহলে হাজার খুশি করলেও, তোমাকে সর্বস্ব দিয়ে খুশি করলেও তুমি কখনোই খুশি হবে না। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে কোনো একটা।